সালাফগণ কুফুরকে কয় ভাগে ভাগ করেছেন? জোরে বলেন সবাই, কয় ভাগে? দুই ভাগে। এক নম্বর হচ্ছে কুফরুল কুফরিল আকবার, আর দুই নম্বর হচ্ছে কুফরিল আসগার। কুফরিল আকবার হচ্ছে বড় কুফর, আর কুফরিল আসগার হচ্ছে ছোট কুফর। বুঝেন, কুফরুল আকবার হচ্ছে বড় কুফর, কুফরুল কুফরিল আসগার হচ্ছে ছোট কুফর। এই কুফরে আকবার বা বড় কুফর বলতে এমন কুফরকে বলা হয় যা কুফরকারীকে ইসলাম থেকে বের করে দেয়। বড় কুফর যদি কেউ করে তাহলে তার ইসলাম থেকে কি করে? বের করে দেয়। এবং উলাইকা আসহাবুন নার, তাদেরকে জাহান্নামের, তারাই হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তথাই তারা চিরকাল অবস্থান করবে। সূরা আল ইমরান একশো ষোলো নম্বর আয়াত। তাদের পক্ষে যারা বড় কুফর করে, কুফরে আকবার, যারা বড় কুফর করে তাদের পক্ষে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না। এই ধরনের কুফর বিশ্বাসের মাধ্যমে হতে পারে, কথার মাধ্যমে হতে পারে, কর্মের মাধ্যমে হতে পারে, সন্দেহের মাধ্যমে হতে পারে, বর্জন করার মাধ্যমে হতে পারে, উপেক্ষা করার মাধ্যমে হতে পারে, অহংকার করার মাধ্যমেও হতে পারে। পরবর্তীতে আমাদের বিস্তারিত আলোচনা আসছে ইনশাআল্লাহ। আর তাহলে বড় কুফর যেটা দেখলাম সেটা কি, যে বড় কুফর যদি কেউ করে তাহলে সে কি করবে? সে ইসলাম থেকে কি হয়ে যাবে? খারিজ হয়ে যাবে, বের হয়ে যাবে। আর ছোট কুফর, কুফুরে আসগার, ছোট কুফর কি? ছোট কুফর বলতে এমন কুফর যেই কুফর করলে কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়, ইসলাম থেকে সরাসরি খারিজ হয়ে যায় না, কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত ওই ছোট কুফরকারী ব্যক্তি তওবা না করবে ততক্ষণ পর্যন্ত এই ক্ষমা, এই পাপ ক্ষমা হবে না। তার জাহান্নামের আগুনে তার যেতেই হবে, তার জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে। এরপরে তার ঈমান থাকার কারণে সে কি করবে? সে আবার পরবর্তীতে এক সময় সে বের হতে পারবে, ছোট কুফর। তাহলে বড় কুফর এবং ছোট কুফর। বড় কুফর দেখলাম কি, যে বড় কুফর করলে সরাসরি জাহান্নামে প্রবেশ করবে, ইসলাম থেকে বের হয়ে যাবে, আর সে জাহান্নাম থেকে বের হতে পারবে না। ছোট কুফর কি, যে জাহান্নামে গেলেও সে আবার বের হয়ে আসতে পারবে। তাহলে আমাদের দেখার বিষয় আছে বড় কুফর এবং ছোট কুফর কি। এই যে ছোট কুফরকারীরা সুপারিশকারীদের অন্তর্ভুক্ত হবে, মানে সুপারিশ কেউ করতে পারবে তাদের পক্ষে। হাফিজ ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ এই বিষয়টাই বলেছেন যে বড় কুফর এবং ছোট কুফরের বিষয়টা বলেছেন। এটা হচ্ছে কুফর মুক্ত ঈমান ও আমল গড়ি, চুয়াল্লিশ পৃষ্ঠা এটা আসছে।
আরো আছে, যেমন মুসলিম হাদিস নম্বর সাতষট্টি এবং হাদিস নম্বর সাতষট্টি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসনাতানে ফিন্নাসি হুমা বিহিম কুফরুন, মানে এমন দুইটি বিষয় আছে যেই দুইটি বিষয় হুমা বিহিম কুফরুন, যা কুফরি বলে গণ্য হবে। এমন দুইটি বিষয় আছে যা কুফরি বলে গণ্য হবে। এটা বড় কুফর না, এটা কি কুফর? ছোট কুফরের আলোচনা চলছে। সেই দুইটা কুফর কি? সেই দুইটা কুফর হচ্ছে আত-তাআনু ফিন নাসাব, বংশের প্রতি খোঁটা দেওয়া, বংশের প্রতি কটাক্ষ করা, সরি বংশের প্রতি কি করা? কটাক্ষ করা। ধরেন একটা মানুষ আপনার সাথে কিছু একটা হয়েছে, আপনি বলছেন তুই থাম, তোর চিনিনি, তোর বংশ চিনিনি, তোর গোষ্ঠী চিনিনি। এরকম আছে না অনেক মানুষ যে তোর গোষ্ঠী কি গোষ্ঠী আমি আমরা জানি না, তোর বংশ কি বংশ আমরা জানি না, এরকম করে বলে না, কটাক্ষ করে না। একজন মানুষ একটা গোত্র থেকে, একটা গোষ্ঠী থেকে উঠে আসতে পারে কিনা ভালো হয়ে আসতে পারে, একটা খারাপ গোত্র থেকে ভালো হয়ে আসতে পারে, আবার ভালো গোত্র থেকেও খারাপ জন্ম নেয়। এজন্য যারা বংশের এই গোত্রের খোটা মানে কটাক্ষ করে যে তুই জানিনি, আমি জানি না আমরা যে তুই কোন বংশের লোক, এই যে কটাক্ষ করেছে একটা বংশ নিয়ে, তখন সাথে সাথে কি করেছে? ও কুফরি করেছে, মানে ও কাবিরা গুনাহ করেছে। এখানে এই কুফরি বলতে হচ্ছে কাবিরা গুনাহ, ছোট কুফর, যা করলে কি হবে? কাবিরা গুনাহ হবে, ওর শাস্তি হবে যদি তওবা না করে মৃত্যুবরণ করে শাস্তি হবে, কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হবে না। দ্বিতীয় নম্বরে যেটা বলছে যে ওয়ান নিয়াহাহু আলাল মাইয়িত, যে মাইয়িতের জন্যে, মাইয়িতের জন্য, মৃত ব্যক্তির জন্য উচ্চ স্বরে বিলাপ করা, কান্নাকাটি করে না, ওরে মা রে, ওরে বাপ রে, হ্যাঁ তুই এই বলেছিলি আর আমি আর, এরকম করে করে কান্নাকাটি করে, বুক চাপড়ায়, আছে না এরকম, মাথা চুল ছেড়ে, এই যেগুলি করে, এইগুলো কি? এগুলো কুফরির সাথে তুলনা করা হয়েছে। এগুলো হচ্ছে বড় কাবিরা, এটা হচ্ছে ছোট কুফুর, কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত। যদি এই কাবিরা গুনাহ করে তাহলে তার ওই পাপ তওবা ছাড়া ক্ষমা হবে না। ওই পাপ কি ছাড়া ক্ষমা হবে না? তওবা ছাড়া ক্ষমা হবে না। তওবা না করে যদি মৃত্যুবরণ করে তাহলে কি হবে? তওবা না করে মৃত্যুবরণ করলে সে জাহান্নামের শাস্তি ভোগ করবে, তারপরে এসে আবার তার ঈমান থাকার কারণে এক সময় সে জান্নাতে ফিরে আসতে পারবে। আসুন।